বদল।
السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك
ভিডিও গুলো দেখা করে।
আপনারটা দিয়ে ভালোই দেখা যায়।
وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. খিলক্ষেত ইমাম ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান ও সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, রাত গভীর হয়ে গিয়েছে, ঘড়ির কাঁটা বারোটার সীমানা অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হচ্ছে। দীর্ঘ সময় পর্যন্ত দেশের বরেণ্য শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের কাছ থেকে আপনারা মূল্যবান দ্বীনি আলোচনা শুনেছেন। এখন দীর্ঘ আলোচনা করাটা কোনোভাবেই সমীচীন হবে না। এরপরও আবার একটা শহর অঞ্চল, ব্যতিব্যস্ত মানুষ, অনেক মানুষজন রাত্রে মাহফিল শেষে আবার বিশ্রাম করবেন, সকালবেলা থেকে আবার ফজরের নামাজ আদায় করে দিনের কর্মকাণ্ড করতে হবে।
খুব রাত পর্যন্ত মাহফিল করাটা আমরা চাই না, পছন্দ করি না, কিন্তু অনেক সময় বাধ্য হয়ে পরিবেশের কারণে আমাদেরকেও একান্ত অনিচ্ছা সত্ত্বেও করতে হয়। আমি চেষ্টা করব যতটা সংক্ষিপ্ত আকারে পারা যায় আপনাদের কাছে একটা বার্তা, একটা মেসেজ ইসলামের পক্ষ থেকে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে, ইমাম সাহেবানদের পক্ষ থেকে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আপনাদের কাছে দোয়া চাই আমি যেন সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে দিনের কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। আল্লাহ আমাকে তৌফিক দান করুন। আমি কোরআনে কারীমের সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াতটির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিচয় তুলে ধরেছেন যে যদি ইমানদার এবং মুসলমান যারা, তারা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা কি করবে? যদি তারা কি পায়, ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, তারা যদি ক্ষমতায় যেতে পারে, রাষ্ট্র ক্ষমতা পায় ইমানদাররা, মুসলমানরা, তাহলে সেই সকল মুসলমানদের কাজ কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে চারটি কাজের কথা উল্লেখ করেছেন। কয়টা কাজ? চারটি কাজের কথা উল্লেখ করেছেন। যদি ইমানদাররা ক্ষমতায় যেতে পারে তাহলে চার কাজ করবে। এক নম্বর কাজ করবে তারা আকামুস সালাত, তারা দেশের মধ্যে মুসলিম নাগরিকদের মধ্যে নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ হলো ওয়া আতাউজ যাকাত, তারা মুসলমানদের মধ্যে যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। তিন নম্বর কাজ হলো তাদের ওয়া আমারু বিল মারুফ, যে তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, তারা সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ হলো তাদের ওয়ানাহাউ আনিল মুনকার, তারা যাবতীয় অন্যায় এবং শরীয়ত গর্হিত কাজসমূহ এগুলোকে তারা বাধা দিবে, মানুষকে নিষেধ করবে এই কাজগুলো করতে। তাহলে মুসলমানরা যদি ক্ষমতা পায় তাহলে তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ক্ষমতায় গিয়ে তারা এই চারটা কাজ করবে। এটা হলো মৌলিক কাজ। অন্যান্য কাজ তো করবে, জনগণের সেবা করবে, ব্রিজ কালভার্ট রাস্তাঘাট নির্মাণ করবে, মানুষের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখবে, মানুষের নিরাপত্তা বিধান করবে, জনগণের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা প্রতিষ্ঠা করবে, এই সব কিছু করবে। তবে সবার আগে তারা সমাজে নামাজ কায়েম করবে।
ঢুকছেন ভিতরে?
তারপরে তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। এটা হলো যদি মুসলমানদেরকে আল্লাহ পাক রাষ্ট্র ক্ষমতা দান করেন।
পশ্চিম দিক দিয়ে নাকি দিক দিয়ে?
আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের কথা এই জন্যই বলেছেন, আমরা জানি যে নামাজের একটা বৈশিষ্ট্য আছে।
ও বাম
নামাজের বৈশিষ্ট্য হলো যে নামাজ ইসলামের অন্যতম একটা বুনিয়াদ। ইসলামের খুঁটি কয়টা?
পাঁচটা।
কয়টা? বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের খুঁটি হলো পাঁচটা। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা খুঁটি হলো নামাজ। এই নামাজ যদি কায়েম করা যায় প্রত্যেক ব্যক্তির জীবনে কল্যাণ আসবে, মানুষ আখিরাতে নাজাত পাবে, জান্নাত পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে নামাজের মাধ্যমে। এটা হলো পরকালীন মুক্তি, পরকালীন সফলতা, পরকালীন কল্যাণ। ঠিক তদ্রূপ নামাজের মাধ্যমে দুনিয়াতেও মানুষের কল্যাণ হয়। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কাজেই যখন রাষ্ট্রের মধ্যে সরকার নামাজ কায়েম করবে তখন সরকারের সকল মন্ত্রীরা তারা নামাজ পড়বে, সরকারের সকল দায়িত্বশীলরা নামাজি হয়ে যাবে, সরকারের সকল আমলা যত রাষ্ট্রীয় দায়িত্বশীল তারা সকলেই নামাজি হয়ে যাবে, জনগণ মুসলমানরা সব নামাজি হয়ে যাবে, ঠিকাদাররা নামাজি হয়ে যাবে, কন্ট্রাক্টররা নামাজি হয়ে যাবে। তখন গোটা সমাজ ব্যবস্থার মধ্যে মানুষের মধ্যে অন্যায় এবং অশ্লীলতার মাত্রা কমে আসবে, হার কমে আসবে। তখন আর দেখা যাবে যে ইনশাআল্লাহ ব্রিজ নির্মাণ করার সময় রডের বদলে বাঁশের ব্যবহার হবে না। তখন আর জনগণের টাকা চুরি করে বিদেশে বেগম পাড়া করবে না। তখন এমনিতেই মানুষের উন্নতি অনেক বেশি হবে। যদি শুধুমাত্র আমার বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যেত, দুর্নীতিটা যদি বন্ধ করা যেত, তাহলে আমার বাংলাদেশের, আমার এই গরিব দেশের মানুষের যে নিজেদের উপার্জন, এই অর্থ দিয়ে এই উন্নতির চেয়ে, এই উন্নয়নের চেয়ে দশ গুণ বেশি উন্নয়ন প্রতি বছর করা যেত। দেখেন, দুর্নীতিটা শুধুমাত্র যে কয়েকজন মন্ত্রী এমপি করে ব্যাপারটা শুধু এরকম না। আমরা যে একটা ব্যবস্থার মধ্যে দিয়ে অতিক্রান্ত হচ্ছি আমাদের সমাজটা, এর মধ্যে যে রাজনৈতিক ব্যবস্থা চলছে আমাদের সমাজে এখন, এই রাজনৈতিক ব্যবস্থাটাই এরকম যে পশ্চিমা বা এই দুনিয়ার ভোগবাদী রাজনীতি, পুঁজিবাদী রাজনীতি, এই রাজনীতিটাই হলো সমাজে এবং দেশের মানে মানুষের ইমান এবং আমল এবং দুনিয়া আখিরাত উভয়টা ধ্বংসের জন্য সবচেয়ে বড় হাতিয়ার।
আমি আমার লক্ষ্য করে কথাটা শুনেন, আমার আমি লম্বা কথা বলবো না। আর আপনারা তো জানেন আমার ওয়াজ আমাকে দাওয়াত দিয়েছেন, আমার ওয়াজ শোনার জন্য রাত বারোটা পর্যন্ত বসে আছেন। আমি কি ওয়াজ করি তা তো কিছুটা জানেনই। আমার আলোচনার মূল বিষয় থাকে সব জায়গায়, সেটা হলো আমি রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম বিরোধী যে কাজগুলো হয় আমি সেটার বিরুদ্ধে কথা বলি। অন্যান্য ওয়াজ করার মানুষ মানুষের অভাব নেই, কিন্তু রাজনীতিতে মানুষের যে অন্যায়গুলি হয়, রাষ্ট্র ব্যবস্থায় কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী যে কার্যকলাপগুলো চলার কারণে মুসলিম জাতি হিসেবে আমাদের আজকে উন্নতি হচ্ছে না, সেই কথাগুলি আমরা কেউ বলি না। তো এই জন্য এই কথাগুলি আমি বিশেষভাবে বলি। আমি বলতেছি যে এই যে প্রচলিত যে রাজনৈতিক ব্যবস্থার অধীনে আমরা পরিচালিত হচ্ছি, এই রাজনৈতিক ব্যবস্থাটাই আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসাত্মক বিষয়। দুনিয়ার জন্য এই রাজনীতি জাতির জন্য সবচেয়ে ক্ষতিকর, আর ইমানের জন্য এই রাজনীতি সবচেয়ে বড় ক্ষতিকর। দুনিয়ার জন্য রাজনীতিটা, প্রচলিত রাজনীতিটা ক্ষতিকর কেমনে? ছোট্ট একটা দৃষ্টান্ত দিই আমি আপনাদের কাছে। আমাদের সমাজে যারাই প্রচলিত ক্ষমতার রাজনীতিটা করে, এই রাজনীতি করার জন্য একটা সিম্পল বিষয় হলো যে এই রাজনীতিতে বিভিন্ন পর্যায়ের নেতা থাকে, কেন্দ্রীয় নেতা, জেলা পর্যায়ের নেতা, থানা পর্যায়ের নেতা, তারপরে তার নিচে উপনেতা, উপনেতার নিচে পাতি নেতা, নানা পর্যায়ের নেতা থাকে না বলেন? এই সকল নেতারা নেতৃত্ব দেয়, তারা যে নেতাগিরি করে কিসের মাধ্যমে করে? তাদের নেতাগিরি করার জন্য অনেক কিছুর দরকার হয়। ছোট্ট একটা বিষয় হলো প্রত্যেক নেতাকে তার নেতাগিরির মাপ অনুযায়ী প্রত্যেককে পোলাপান পালতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমি তো এই শহরের, এই দেশের একজন নাগরিক। তো যদি ইউনিয়ন পর্যায়ের নেতা হয় কমপক্ষে দশ পনেরোটা পোলাপান তাকে পালতে হয়। থানা পর্যায়ের যদি নেতা হয় তাহলে কমপক্ষে তাকে একশো দুইশো পোলাপান পালতে হয়। জেলা পর্যায়ের নেতা হলে দুই চার পাঁচশো এক হাজার পোলাপান তাকে পালতে হয়। এই সকল ছেলেপেলেগুলো যারা নাকি এই সকল নেতাদের অধীনে থাকে, আমি নিজে দেখেছি ব্যক্তিগত অ্যানালাইসিস করে, এদের কোনো প্রফেশন থাকে না। এরা কোনো কর্মজীবনে কেউ চাকরি করে না, কেউ ব্যবসা বাণিজ্য করে না। এদেরকে জিজ্ঞাসা যদি করা হয় যে তুমি কি করো, ভাইয়ের সাথে থাকি। এদের কাজ কি? ভাইয়ের সাথে থাকা, এটাই হলো এদের প্রফেশন। এমনকি এরা বিয়ে করতে গেলে যদি পাত্রীপক্ষ জিজ্ঞাসা করে ছেলে কি করে, পরিচয় তার একটাই, ভাইয়ের সাথে থাকে, এটাই হলো তাদের পরিচয়। আচ্ছা বলেন, এই যে ভাই দশটা ছেলেকে আরেক ভাই পঞ্চাশটা ছেলেকে পালে, আরেকটা ভাই একশো ছেলেকে পালে, আরেকটা ভাই পাঁচশো ছেলেকে পালে।
জেল থেকে যে বেরিয়েছে মনে হয় না, কথাটা একটু শুকনা শুকনা লাগছিল অবশ্য।
পাঁচশো ছেলেকে পালা কি কঠিন সহজ বিষয়? প্রচুর সম্পদের প্রয়োজন, অর্থের প্রয়োজন, অনেক টাকা পয়সার প্রয়োজন। এই টাকা পয়সা সে পাবে কোথায়? পাঁচ বছর পর্যন্ত নানাভাবে সে ইনভেস্ট করে। কি করে? দশ বছর ইনভেস্ট করে, পনেরো বছর ইনভেস্ট করে, আশা থাকে যদি একবার ক্ষমতায় যেতে পারি। সুদে আসলে গোটা সমস্ত যা পাঁচ বছরের ইনভেস্ট, এক বছরে এটা টাকাটা উঠে উসুল করে নেবে। টাকা যে উঠাইবে সে কোত্থেকে উঠাবে? জনগণের টাকা উঠাবে। কেমনে উঠাবে? দল যখন ক্ষমতায় যাবে তখন দলের এই সমস্ত নেতা, পাতি নেতা, উপনেতা যা আছে তাদের সবাইকে কাজ দিবে। কি কাজ দিবে? টেন্ডার দিবে। রাস্তা হবে, ব্রিজ হবে, কালভার্ট হবে, সব এই সকল দলের নেতা, পাতি নেতা, উপনেতারা এই সমস্ত কি পায়? টেন্ডার পায়। অথবা যারা টেন্ডার পায় এরা ওদের কাছ থেকে ভাগ পায়। এখন টেন্ডার হলো এক কোটি টাকার কাজের, আর এক কোটি টাকার কাজের যে টেন্ডার হবে এখান থেকে মনে করেন সত্তর থেকে আশি লক্ষ টাকা এই সকল এই নেতা পাতি নেতাদের ভাগ বাটোয়ারা করে খাইতে হয়। এক কোটি টাকার মধ্যে জনগণের জন্য কল্যাণের কাজ হয় মাত্র বিশ লক্ষ টাকা। যেই রাস্তাটা দশ বছর টেকসই হওয়ার কথা, এটা দশ বছর টেকসই হয় না। দশ বছরে এই রাস্তাটা বারবার করতে হয়, এক কোটি টাকার জায়গায় বিশ কোটি টাকা খরচ হয়। এটা করতেই হয় এবং এই সিস্টেমটাই এরকম। এইভাবেই গোটা রাজনীতিটা দাঁড়িয়ে আছে, এইভাবেই রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠছে। এই জন্যই আল্লাহর কোরআন বলেছে যে সর্বপ্রথম নামাজ কায়েম করবে রাষ্ট্র। নামাজ কায়েম করলে প্রত্যেকটা মানুষের নীতি নৈতিকতা উন্নত হবে, তখন সে জনগণের একটা পয়সা আত্মসাৎ করতে, রাষ্ট্রের একটা পয়সা একটা পয়সা আত্মসাৎ করতে সে অনেক হিসাব নিকাশ করবে, আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় তার অন্তরের মধ্যে আসবে। আল্লাহর মধ্যে জবাবদিহিতার ভয় যখন আসবে তখন সে দুর্নীতি করবে না। আমি বলি, এই যে দুর্নীতি যে হয়, শুধু মন্ত্রী হয়ে একজন মানুষ দুর্নীতি করে, প্রধানমন্ত্রী হয়ে একজন দুর্নীতি করে, বিষয়টা শুধু এমন না, গোটা এই রাজনৈতিক বন্দোবস্তের মধ্যেই এটাই দুর্নীতিকে জন্ম দেয়। দুর্নীতির আতুর ঘর এই প্রচলিত রাজনীতি, পশ্চিমা এই ভোটবাদী রাজনীতির ভিত শুদ্ধ দিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটাকে ধ্বংস করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত দেশ এবং জাতির উন্নতি প্রকৃত অর্থে সম্ভব নয়। মুহতারাম হাজিরিন, এই জন্য ইসলাম প্রদত্ত যে রাজনৈতিক বন্দোবস্ত, সরকারের প্রথম দায়িত্ব হলো নামাজ কায়েম করো।
এইবার আওয়াজ হচ্ছে।
নামাজ কায়েম করলে শুধু আখিরাতের উন্নতি হয় না, দেশের জনগণের দুনিয়ার উন্নতি হয়, ইহকালীন কল্যাণ হয়। এই জন্য খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা, রাষ্ট্রনায়ক অর্ধ জাহানের, তিনি তার সকল গভর্নরদের কাছে, সকল প্রশাসকদের কাছে একটা সার্কুলার প্রেরণ করেছিলেন। ইতিহাসের পাতায় সেই কথাগুলি আজও স্বর্ণাক্ষরে লিখিত। খলিফা ওমর সার্কুলার জারি করেছিলেন, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ ফামান হাফিজাহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাজ ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়াউ। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক বললেন, হে মুসলিম বিশ্বের গভর্নরগণ, প্রশাসকগণ, তোমরা কান খাড়া করে শুনে রাখো, আমার দৃষ্টিতে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো নামাজ কায়েম করা। যেই প্রশাসক, যেই ডিসি, যেই এসপি যথাযথভাবে নামাজ কায়েম করবে, তার অন্য সবগুলো কাজ নামাজের চেয়েও আরো সুন্দর হবে। আর রাষ্ট্রের যে দায়িত্বশীল যথাযথভাবে নামাজ কায়েম করবে না, নামাজকে যে ধ্বংস করবে, সে জনগণের সম্পদ, জনগণের স্বার্থ তার তার আরো বেশি ধ্বংস হবে। এভাবেই তিনি রাষ্ট্র শাসন করেছিলেন বলেই তিনি বলতে পারতেন, ফোরাতের তীরে যদি একটি গাধা পথ চলতে গিয়ে হোঁচট খায়, লাখিফতু আন ইয়াসআলানি আল্লাহু আনহা লিমা লাম উসাউই লাহা তারিক, আমার ভয় হয় আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে যে আমি প্রধানমন্ত্রীর বাড়ির সামনের রাস্তাটা মসৃণ করলাম, একটা গাধা যে রাস্তা দিয়ে চলবে সেই রাস্তাটা আমি কেন ঠিক করতে পারলাম না, আল্লাহর কাছে আমার আমাকে সেজন্য জবাবদিহিতা করতে হবে। মোহতারাম হাজিরিন, এই জন্য বললাম, যদি ইমানদারদেরকে আল্লাহ পাক রাষ্ট্র ক্ষমতা দেন, প্রথম কাজ তারা করবেন নামাজ কায়েম করবেন। আর এই নামাজ কায়েম করবার সুফল রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক ভোগ করবে। দুই নম্বর কাজ করবেন ওয়া আতাউজ যাকাত, যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবেন। যাকাত ব্যবস্থার মূল কথাই হলো তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম।